আজকে আমরা এসেছি আমাদের মার্শালের কাছে জল দেওয়ার জন্য। আমাদের অঞ্চলীয় ভাষা বিছনকে বিছন, মানে ধানের বীজকে বিছন বলে। তো বিছন বললে আপনারা চিনতে পারবেন আশা করি। তো আমরা এসছি মার্শাল চালু করব বিছনে জল দেওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাবো, ভিডিওতে জড়িয়ে থাকুন। আর আমি আর আমার বন্ধু, বন্ধু হাই করে দাও। বিছন মানে কিছুদিন হলো, 15 দিন হলো মানে ফেলান। তারপরে দেখো কত সুন্দরভাবে হয়েছে, দেখেন কি সুন্দর। এই যে দেখেন সার, সামনে ওই যে গাছের সামনে ওয়াটার পাম্প আছে, ওখানে যাব।
অনেক দিন থেকে ওয়াটার পাম্পটা আমাদের বন্ধ ছিল, দেখা যাক কি হয়। তো বেশ, এখন সিটটা সরিয়ে নিলাম। তো সিটটা সরার পরে তো এখন দেখবো, সিটটা সরানো হয়ে গেল। তো এখন ফিউজগুলো লাগিয়ে দেবো। তো ফিউজগুলো লাগাচ্ছি এখন, তো কি হয়, কারেন্ট আসছে কি না। এই যে দেখো মোচা ধরে গেছে, মানে কিছুদিনের মধ্যেই কিন্তু চেঞ্জ করতে হবে আমাদের ফিউজগুলো। তো বেশ লাগিয়ে দিলাম। ফিউজগুলো বৃষ্টি হওয়ার কারণে ভিজে গিয়েছে, তার কারণ নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা লাগিয়ে দিব পাইপটা। পাইপটা লাগার পরে শক্ত করে বেঁধে দিব, জানে না খুলে পালায়। তাহলে আমি বাড়িতে চলে যাবো, তারপরে যদি খুলে যায় তো এখানে জল পড়তেই থাকবে। তো ভালোভাবে বেঁধে দিলাম, অটোটা অন করে দিলাম, এবার ওপেন করব। তো বেশ চালু হয়ে গেল, খুব সুন্দর জল উঠছে। সাতের মোটর লাগানো আছে আমাদের। জল খাবো তো জল ফ্রেশ জল, আমাদের জল খাওয়ানো অসুবিধা হবে না। তো বেশ বেঁধে দিলাম। তো বাঁধার কারণ হলো যে জল টল বৃষ্টি হলে জল টল ঢুকে যাবে, মিটার বক্সটা খারাপ হয়ে যাবে। তো আসলাম আমরা, এসে দেখেন কি সুন্দর জল উঠছে। তারপরে দেখেন কিভাবে
ক্যামেরাটা ধরেছে, জলটা দেখাতে পারলাম না আপনাদের।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই।
পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সঙ্গে থাকুন।